হুম, গরম জলে স্নান করছে এখন। Hello everyone, good morning, welcome to my channel. আজকে দিনটা হচ্ছে রবিবার, তারপর হচ্ছে বাইশে ডিসেম্বর। আর এখন ঠিক ঘড়িতে বাজে আটটা সতেরো। আর এইদিকে হচ্ছে চা। আর আমার দেখো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, জামাটাও চেঞ্জ করা হয়ে গেছে। আর এদিকে আমার বর বসে পড়েছে খেতে, এদিকে আমি আমার বরের জন্য চা করে দিচ্ছি। আর আজ মা কী হলো দেখো, এই যে এখানে গ্যাসের এখানে নিয়ে গেছে, ওই বাষ্পটাতে ক্যামেরাটা পুরো ইয়ে করে দিয়েছে। তো যাই হোক, তো চলো আগে চাটা করে তারপর তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো। আগে চলো দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের খাবার কি। এই হচ্ছে মাছ, দু পিস এনেছি একবেলার জন্য। আর ওইদিকে দাঁড়াও, গ্যাসটা না নিচে বন্ধ করে দিই, আমাদের জানি না কি সমস্যা, রেগুলেটর অন করলেই সঁ সঁ করে আওয়াজ হচ্ছে। আর এইদিকে দেখো আমার বর হ্যাঁ খেতে বসেছে, যাচ্ছে হচ্ছে কাজে, হ্যাঁ বাড়িতে খেতে আসবে। কাল যেহেতু রুটি করেছিলাম, একটু বেশি করে করেছিলাম যাতে ও খেয়ে যেতে পারে। আর এদিকে দেখো বিছানা উপরে এখনও জামা কাপড় ছড়ানোই রয়েছে। আজকে খেতে আসবে ও টিফিন। কি ঠান্ডা লাগছে, ভাবলাম স্নান করে নেবো, এই নিয়ে আবার স্নান করতে দিচ্ছে না, পরে স্নান করতে বলছে।
বলছি ব্যাগে জলের বোতলে জল আছে নাকি দেখে দেখে।
দাঁড়াও দেখছি। আমার বরকে দেখো জল ভরে দিই, ঠিক দেখো, হ্যাঁ দেখো জল পুরো ভরা। কে আমাকে আমার বর মাছ এনে দিয়েছে, আর ওদিকে আমার বর টিফিন করছে। তো টিফিনের এই যে চা দেখো, চায়ের কাপটা ঠিক ও রাখার জায়গা পেলো না, ঠিক ক্যামেরার সামনে রাখলো। আমি বললাম, ও আবার সরিয়ে দিল। ওইদিকে রুটি খাচ্ছিলো, আগের দিনকে আমি রুটি একটু এক্সট্রাই করতে বলেছিলাম আজকে যাতে খেয়ে যেতে পারে, কারণ সকালবেলা আমি আর আজকে টিফিন করে দিতে পারিনি, সেহেতু মানে করে দিতে পারিনি না, আমি ইচ্ছা করেই করিনি, যাতে এসে আজকে যেহেতু ওর জন্মদিন, আশা করি তোমরা এতক্ষণে আমার থাম্বনেল দেখে, তারপর হচ্ছে কালকে কমিউনিটি পোস্ট দেখে আশা করি তোমরা প্রত্যেকে জানোই। তো যাই হোক, আর এইদিকে দেখো এই মাছের পিসটা অত্যন্ত বড়, সেই জন্য আমার বর বলেছে দাও আমি কেটে দিই। বললাম যে ঠিক আছে তাহলে দাও কেটে দাও। তো চলো তোমার সাথে একটা কথা শেয়ার করি। তোমরা প্রত্যেকে, আপনারা প্রত্যেকে বড় ছোটোরা ভালোবাসা দিও, আর বড়রা আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন যাতে আমার বর এইভাবে হ্যাপি মানে সুস্থভাবে হাসি খুশিভাবে সারাটা জীবন আমার সাথে এইভাবেই ঠিক সাথ দিয়ে চলতে পারে, যাতে ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করেছি। আপনারাও আশীর্বাদ করুন যাতে আমার বর এইভাবে সুস্থভাবে সারাটা জীবন আমার সাথে আমার পাশে থাকতে পারে। তো যাই হোক, ওইদিকে দেখুন আমার সমস্ত কিছু হয়ে গেছে, সমস্ত কিছু বলতে মাছ ভাজাটা হয়ে গেছে। এদিকে বিছানা তোলাও কিন্তু প্রায় কমপ্লিট, শুধু এই জামাটা মানে ঠিকঠাক করতে হচ্ছে। আর আমি একটু তাড়াহুড়ো করছি কেন বলো তো, একেবারে না ভাবছি স্নানটাও করে নেবো, যেহেতু ও আসবে তো খেতে, সেহেতু একটু না অনেকটাই চাপ রয়েছে, চাপ থাকে। আর যদি বা আমার তাড়াতাড়ি হয়ে যাবে রান্না বান্না, তাও দেখবে একটু যেন চাপটা থেকেই থাকে, যে তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে তো যত তাড়াতাড়ি কাজে পাঠাতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি আসতে পারবে, তত তাড়াতাড়ি আমরা আবার ওই বাড়িও যেতে পারবো। আর মাছ কিন্তু শুধু আমাদের একবেলার জন্য, তার কারণ কি সেটাও তোমরা মানে বলে দিচ্ছি আমি। আমরা না ও বাড়ি যাবো বিকালবেলায়, ওখানে গিয়ে একটু আয়োজন রয়েছে। একা একা দেখবে কোনো জিনিস খেতে ভালো লাগে না, যেমন মা বাবারা একা একা কোনো জিনিস খেতে পারে না সন্তানদের না দিয়ে, সেরকম সন্তানরাও কিন্তু মা বাবাকে ছাড়া কোনো জিনিস খেতে পারে না, সেই জন্য ওই বাড়িতে যাবো।
সেহেতু আমরা ভেবেছি যে একটু মা বাবার সাথে গিয়ে একসঙ্গে সেলিব্রেট করবো। সেলিব্রেট বলতে কেক টেক কাটবো না, এই মানে এই দিনে না, মানেটা হচ্ছে প্রত্যেক বছর জানো তো, বিয়ের আগের বছর তার আগের বছর বিয়ে তো পরপর দু বছর আমি ওর বার্থডে পেয়েছিলাম। তো সে দু বছর কেক টেক কেটে ভালো মতন সেলিব্রেট হয়েছিল, আগের বছরও হয়েছিল, আগের চ্যানেলে সেটা পোস্ট রয়েছে তোমরা তো জানোই। তো আর এই বছরটা একটু না অনেকটাই খারাপের মধ্যে দিয়ে গেছে, যার জন্য আমি কোনো রকম কোনো কিছু আয়োজন করতে পারিনি, সেরকমভাবে ছোট্টখাট্ট একটা আয়োজন করেছি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, পুজো ফুজো দিয়ে নিয়েছি। তো আর আজকে না তোমার হচ্ছে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করছি, খাটের নিচটা পরিষ্কার করছি, সব কিছু পরিষ্কার করেছি। আর এখানে তোমাদের সাথে হয়তো আমি কথা বলছি, কিন্তু এখানে ভয়েস ওভার দিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের এই মাঠে না ইউনাইটেড ভবনে হচ্ছে খেলা হচ্ছে আজকে, সেহেতু ওখানে বক্স বক্স বাজছে, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে বাধ্য হলো, বাধ্য হলাম সরি। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর করে ঠাকুরের ওই সিংহাসনটা সুন্দর মতন করে ওই পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে আজকে যে সিংহাসনের যে নিচে আসনটা সেটাও সুন্দর করে পেতে নিয়েছি, ওটাকে চেঞ্জ করে। আর আজ দিয়েছি জানো তো গুজিয়া। আর আজকে তোমার সাথে ভিডিও শেয়ার করিনি, তার কারণ কি বলতো, একটু ঠাকুরের কাছে প্রে করছিলাম, আর একটু আজকে একটু ভালো মতন তোমার পুজো দিলাম, যে বছরটা এরকম হয়েছে হয়েছে, পরের বছর যেন একটু ভালো করে যাতে আমার বরের বার্থডেটা সেলিব্রেট করতে পারি, একটু কেক ঠেক কেটে, কারণ এবছরটা অত্যন্ত মানে কি বলবো অল্পের মধ্যে দিয়ে গেছে, যেমন যা হবে যাই হোক, তো সেইটুকুনিতে যে আমার বর সন্তুষ্ট, এটাতেই কিন্তু আমি খুব হ্যাপি। আমি চা বিস্কুট খেয়ে বসে পড়েছি হচ্ছে রান্নার কাছে। রান্নার কাজ বলতে বেশি কিছুই না, এখানে হচ্ছে গিয়ে যেহেতু মাছ করবো, একটু ডাল করব আর মাছ ভাজা করব, তার জন্যে আলু কেটে নিচ্ছি। আর দেখো এত দাম দিয়ে আলু কিনছি, এখন কিন্তু আলুর দাম কিন্তু তোমরা প্রত্যেকে জানো অনেকটাই বেশি, তারপরে যদি আলু এত বাজে হয় আর এত নষ্ট আলু হয় তাহলে কি করব বলো তো। কিন্তু বাজার থেকে নিলে আলুটা নষ্ট হয় না, কিন্তু আমাদের পাড়ার এখানে যে বাজার বসে আমার শ্বশুরবাড়ির এখানে, সেখান থেকে নিলে জানো তো আলু প্রচণ্ড পরিমাণে বাজে বেরোয়। কী করব এবার, যখন দরকার লাগে হাতের কাছে তখন এটাই নিয়ে নিতে হয়, আর নিয়ে এখন ভাবি যে কেন নিয়েছি কেন নিয়েছি, এত পয়সা দিয়ে কিনেও যদি এত করে বাদ যায় তাহলে বলো গায়ে লাগাটা তো স্বাভাবিক, তাই না? আগের দিন যেহেতু আলু দিন যেহেতু আলু চচ্চড়ি করেছিলাম, সেখানে অর্ধেকের একটু কম তোমার দিয়েছিলাম হচ্ছে ওখানে আলু চচ্চড়িতে টমেটো, আর না আমি রেখে দিয়েছিলাম কালকে, কালকে তো করেছিলাম, রেখে দিয়েছিলাম আজ মাছে দেবো বলে। তো যাই হোক সেটাই করলাম। এখানে মশলা ফসলা যা যা লাগবে সব কিছু কেটে বেটে নিলাম। আর আর এদিকে কেটে বেটে নিয়ে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ডাল সেদ্ধ আর একদিকে হচ্ছে মাছ ভাজা। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর এদিকে এখন আমি ছেড়ে দেবো হচ্ছে মাছটা। আর ক্যামেরাটা ফোকাস নিচ্ছিল না, থেকে থেকেই নেয় না, যদি বাবা নুন হলুদ কিন্তু মাছে আগে থেকে দেওয়া রয়েছে, তাও একটুখানি দিয়ে নিলাম। কেন বলো তো, নুন দিই তো, যেহেতু মাছে দেখবে একটু জল জল থাকে, সেটা দিলে না প্রচণ্ড পরিমাণে গায়ে ছেটায় জলটা, সেহেতু একটু নুন দিয়ে, এই সরি হলুদ দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ। আর আজ জানো তো একটু সকাল সকাল ভিডিওটা এডিট করে নিচ্ছি, ভয়েস ওভার দিয়ে নিচ্ছি, কারণ বলা যায় না আবার যদি আগের দিনের মতন হয় যে ভিডিওতে ভয়েস ওভার দিতে পারলাম না, তখন কিন্তু খুব অসুবিধায় পড়ে যাব, তাই না? সেহেতু আজকে একটু তাড়াতাড়ি না ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর তোমরা আশা করি পাখির আওয়াজ শুনতেই পারছো। তো যাই হোক, এদিকে মাছটা দিয়ে আমি হাতটা ধুয়ে চলে এসেছি। এদিকে মাছটা একটু সরিয়ে সরিয়ে দিলাম, কারণ সব মাছ তো তেলের মধ্যে পড়ে না, সেই জন্য।
আমাদের সাতবার ডাকা হলো। দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে, তোমরা তখন দেখলেই। তো এখানে তিনটে মাছ রয়েছে, ভাবছি দুটো মাছ ঝোলে দেবো, আর একটা মাছ দেবো হচ্ছে মাছ ভাজাতে। আর এদিকে ডাল সেদ্ধ এই হয়ে গেছে, এই মাত্র গ্যাসটা নামালাম। আর এখানে ডাল হবে, আর হবে হচ্ছে মাছ। আর এইদিকে দেখো সুন্দর মতন সব কিছু গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে মাছের আলু, এক বেলার হবে, মনে তো হচ্ছে আলু বেশি হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, আমার বর এত আলু খাই সেহেতু যাই না, যাই হোক। আর এদিকে রয়েছে পেঁয়াজ, একটু মাছে দেবো। আর এইদিকে দেখতে পাচ্ছি যে রসুন আর পেঁয়াজ, এটা হচ্ছে ডালে দেবো। একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাল করবো, মুসুর ডাল, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে রয়েছে হচ্ছে তোমার মশলা, মশলাগুলো আগে সব কিছু করে নিয়েছিলাম, ভাতটা বসাবো পরে। আর এদিক থেকে রোদ ঢুকে বলে এইটাই আমাকে করে নিতে হয়েছে, কারণ এটা ছাড়া আর অন্য কিছু করা যাবে বলে আমি ঠিক জানি না। প্রচণ্ড পরিমাণে রোদ ঢোকে গো, ঠিক এই গ্যাসটা তো লাগে আর এসে চোখে পড়ে তো খুব অসুবিধা হয় জানো না তো। তো যাই হোক, আর এদিকে তো সব কিছু পয় পরিষ্কার করা রয়েছে। আর আজকে কিন্তু ভীষণ সুন্দর রোদ দিয়েছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। কাল বৃষ্টির জন্যে ঝাঁটাটা ভিজে গেছে গো, ঝাঁটা না সরি বারুনটা ভিজে গেছে। আর এই দেখো, অনেক দিন বিয়ের প্রথম প্রথম এই জুতোটা আমাকে আমার বর কিনে দিয়েছিল। তো এই জুতোটা না কোথায় ছিল আমার ঠিকঠাক মনে নেই। কাল যখন আমি চৌকির নিচটা পরিষ্কার করি তখন না এই জুতোটা পাই। ওহো, তোমাদের তো চৌকি নিচটা দেখানোই হয়নি, দাঁড়াও একবার তোমাদের দেখিয়ে দিই। এর ভেতরে অনেক কিছু নোংরাবাতি ছিল, নোংরাবাতি বলতে শুধু প্লাস্টিক আর প্লাস্টিক ছিল, সেহেতু দেখো সব কিছু বার করে দিয়েছি। আর দেখবো অনেকদিন ধরে কোনো জিনিস থাকলে সেই কারণে না একটা ভীষণ একটা বিচ্ছিরি স্মেল দেয়, তো সেগুলো কালকে সব কিছু বার করে নিয়েছি। আর তখনই ওর মধ্যে আমি এই কিটো জুতোটা পাই। আর এদিকে সব ঠাকুরের সব কিছু পরিষ্কার করে নিয়েছি আজকে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে প্রসাদ আমার বরের জন্য রেখে দিয়েছি, এখন দেখি আমার বর কখন আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। তো চলো রান্নায় ফিরে যাক, এখনকার মতন টাটা। ভাত আর এই চালটা কি হয় আগেও তোমাদের বলেছি, খুব একটা শক্ত শক্ত নামালে শক্ত হয়ে যায়, মানে সরি ভুল বললাম, একটু মানে গলা নামালে না একটু গলে যায়, আর শক্ত নামালে এই শক্ত হয়ে যায়। আর ঠিক সেটাই হয়েছে আজকে, ঠিক ভাতটা গলে গেছে জানো তো। হ্যাঁ, ওই জন্য একটুখানি কী বলে এটাকে, আর ঢাকনাটাকে সরিয়ে রেখেছি যাতে একটু হাওয়ার লেগে যাতে ঠিকঠাক হয়ে যায়, আর যাতে গরম ভাবটা বেরিয়ে যাবে। আর এদিকে দেখো বাসনপত্র আমার কিন্তু সব কিছু একদম সুন্দর মতন ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর চলো আজকে তোমাদের আমাদের মেনুটা দেখাই, দাঁড়াও। এই হচ্ছে মাছ ভাজা, তিনটে মাছ ছিল বললাম একটা মাছ ভাজা রেখে দেবো আমার বরের জন্য, তো সেরকমই করেছি। দেখো একটা মাছ ভাজা রেখে দিয়েছি, এখানে হয়েছে ডাল। আর দাঁড়াও তোমাদের দেখায়, এই হচ্ছে মাছের ঝোল, একদম রুই মাছের ঝোল। দাঁড়াও, ইচ্ছা তো ছিল চাটনি করবো, কিন্তু যেহেতু আমার বরের পায়ে ওরকম ব্যথা, পেরেক ফুটে গেছে, সেহেতু মা বলেছে না একদমই না, ভুলেও চাটনি করিস না, সেজন্য আর চাটনিটা করিনি গো, সেহেতু চাটনিটা বাদ গেছে। আর রইলো মিষ্টি, মিষ্টিটা দেখি ওবেলা হতেও পারে। যাই হোক, আর এদিকে দেখো জানালাটা খুলেই রাখবো, যেহেতু কাল এতদিন বৃষ্টি, মানে কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো এইসব ঘর ফর না বুঝতেই পারছো এখানে শানকনে কেমন একটা বিচ্ছিরি পানা হয়ে থাকে, সেহেতু একটা স্মেলও বেরোয় বাজে, সেহেতু এই জানলাটা খোলাই থাকবে। এর মধ্যে থেকে যে হালকা হালকা রোদ আসছে সেটাতে অনেকটা শুকিয়ে যাবে। আর এদিকে লাইটটা বন্ধ করে দেবো, আর দিয়ে আমি এখন মাল করতে বসবো। আর বেশি মাল নেই, আর এক গুরুশ মতন মাল আছে। এই যে যেখানে এখানে যে কটা দেখতে পাচ্ছ তোমার ওমগুলো লকেট, ঠিক সে কটাই রয়েছে। তো করলে আমার মাল হয়ে যাবে। আজকে যখন ওই বাড়ি যাবো ভাবছি একবারে মাল করে দিয়ে আসবো জেঠিকে। তো এখনকার মতন টাটা, তোমাদের সাথে আর পরে দেখা হবে, টাটা। একটা সময় আসবো, দেখো একটা পঁয়ত্রিশে এসেছে। দাঁড়াও ভাতটা আমি সাজিয়ে দিচ্ছি। আমি ভাতটা বাটি দিয়ে ভেবে সাজিয়ে দিতে পারি না বলে তাই দিইনি। ঠিক আছে, অল্প আয়োজনের মধ্যে।
দাঁড়াও, আমি কোনো
ও নাও, তো তোমরা দেখতে পাচ্ছ আমার বর চলে এসেছে। তো খাওয়া দাওয়া করে এক্ষুনি আবার কাজে চলে যাবে, সেহেতু খুব তাড়াহুড়ো করছে। কিন্তু আমার বর একটা জিনিস নিয়ে বসেনি।
জল
হ্যাঁ থাক, আমি দিচ্ছি, তুমি খাও। তো চলো তাহলে আর কথা বলবো না, বকবক করবো না। আর ওই যে মাছ ভাজা দিয়ে দিয়েছি, ডাল, আর এই হচ্ছে মাছ, আর ওইটুকুনি ডাল, আর এই যে রয়েছে মাছ, এটা আমি খেয়ে নেবো। কি তাকাচ্ছ কি? তো খাচ্ছি।
খাও।
তো যাই হোক, তো চলো তাহলে খাওয়া দাওয়া করে তোমার সাথে পরে দেখা হচ্ছে। তাড়াহুড়ো রয়েছে, কাজে যাবে তো, তাই আর বেশি বক বক করবো না। তো চলো তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তো চলো এখনকার মতন টাটা। তো আমি একটুখানি ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে জানো তো, তাই একটুখানি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার বড় চলে এসেছে আজকে চারটের মধ্যে বাড়ি চলে এসেছে, আর খেয়ে দিয়ে গেছে, আবার চারটের মধ্যে বাড়ি চলে এসেছে। এত সাড়ে চারটে বাজে এখন, তো জল চলে এসেছে। আর আমার বেসিনে না জলটা একটু লেটেই ওঠে, ওই সাড়ে চারটে নাগাদ আমার বেসিন থেকে জল পড়ে। তো যাই হোক, জল চলে এসেছে যথারীতি, আর একটুকু লেট না করে না চলে এসেছে বাসন মাজতে। একটু তাড়াহুড়ো আছে, আর যেহেতু আজকে পেমেন্টের দিন, কিন্তু আজকে আমার পেমেন্ট আমার বরকে আর যেতে হয়নি, সাথে সাথে কাকু দিয়ে দিয়েছে। তাই যখন পেমেন্টটা তাড়াতাড়ি পেয়ে গেছে, তাই ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি ওই বাড়ি চলে যাব। সেহেতু একটুকু লেট না করে যথারীতি কাজে লেগে পড়েছে। আর দেখো আমি কিন্তু যখনই বাসন টাসন মাজি তখনই কিন্তু আমি সোয়েটারটা খুলে নিই, নাহলে দেখবে সোয়েটারটা পরে কাজ করা কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যায়। আর আজ আজ তো ওরে বাপরে বাপ, আজ যেন অনেকটাই বাসন হয়েছে জানো তো। আজ আবার আমার বর বলছে আবার এইটুকুনির জন্য আবার কাঁসার থালা বাটি বার করতে হয়। কাঁসার থালাটা যদিও বা থাকে তোমরা প্রায় দেখো, কিন্তু কাঁসার বাটিটা কিন্তু আমি সচরাচর বার করি না, কারণ
পার করে কি করবো, বাটি তো মোটমাট রয়েছে। কিন্তু আজ ওই যে যেহেতু আজ হচ্ছে স্পেশাল দিন, আজ যেহেতু স্পেশাল দিন, তো স্পেশাল দিনে তো কাঁসার বাটিটা বার করাটা একদমই জরুরি, কী বলো তাই না? তাই আমি বললাম যে থাক আজকের দিনটা থাক, বার করেছি যেহেতু। আর আমার বর বলছে তোমার তো মাজাতে কষ্ট হয়ে যাবে, আনছি থাক কোনো অসুবিধা নেই, একটা দিন মাজতেই পারবো অতিরিক্ত বাসন, হুম এটাই বললাম। তো যাই হোক এদিকে রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যা দিয়ে নিয়ে চলে এসেছি কোথায় বলতো, বিরিয়ানির দোকানে। আর এখানে সবাই এমনভাবে তাকাচ্ছিলো, বিশেষ করে ছোটো বাচ্চাটা, সেহেতু একটু ইতস্তত বোধ হচ্ছিলো আমার ভিডিও করতে। তারপর লজ্জাটা কাটিয়ে ভিডিও করেই নিলাম যে না এটা তো আমার কাজ, এটা না করলে তো আমার হবে না, সেহেতু একটু লজ্জাটা কাটিয়ে ভিডিওটা করে নিলাম। তো এদিকে এখান থেকে নেওয়া হচ্ছে নর্মাল বিরিয়ানি, মা করেছে যেহেতু মাংস, মুরগির মাংস, সেহেতু এখান থেকে শুধুমাত্র আলু বিরিয়ানি নেওয়া মানে নিয়ে যাওয়া হয়েছে। আর দু প্যাকেট নেওয়া হয়েছে একশো টাকার। জানো তো দুটো প্যাকেট নিয়ে যথেষ্ট পরিমাণ আমরা ভুল করেছি, কেন বলবো দাঁড়াও বলছি তোমাদের, অনেকটা বেশি হয়ে গেছিলো গো আমাদের সেহের জন্য।
তো এখন বাজে পৌনে আটটা, আর আমি এ বাড়িতে চলে এসেছি, সন্ধ্যা দিয়েছি, দিয়ে চা খেয়ে চলে এসেছি। আর তখন তো দেখলে যে বিরিয়ানি নিতে নিচ্ছিলাম, তো বিরিয়ানি নিয়ে নিয়েছে হচ্ছে পাটালি গুড়, এখন হবে হচ্ছে পায়েস। তো পায়েসটা আমি আর মা করব। তো চলো তাহলে পায়েসটা করা যাক। আর যা যা আনা সব কিছু কি সব কিছু এনেছি। দাঁড়াও লাইটটা জ্বালায় রান্নাঘরের। এই যে এইদিকে দেখো দুধ রয়েছে, আর এই হচ্ছে গুড়। দেখো গুড় রয়েছে, ও সরি এই যে গুড়, যেটার মধ্যে আমি হাফ ভেঙে খেয়েও নিয়েছি। আমার শুধু শুধু গুড় খেতে ভালো লাগে খুব। এইখানে রয়েছে গুড়, আর এনেছি হচ্ছে কি তোমার চাল এনেছি, চালটা রয়েছে ব্যাগে। তো চলো তাহলে যখন আবার করবো তখন দেখা হচ্ছে। এখন পর্যন্ত টাটা।
এখন হচ্ছে রাত, এখন বাজে নটা, আমরা খেতে বসে পড়েছি। আর কি বললাম, আর একশো টাকা দুটো প্লেট নিয়েছি, মানে দু প্যাকেট নিয়েছি। আমাদের অত্যন্ত চারজনের জন্য অত্যন্ত বেশি হয়ে গেছে গো। আর আজকে বিরিয়ানিটা খেয়ে যেন হজমই করতে পারছিলাম না, আর এত অস্বস্তি বোধ হয়েছে সারাটা রাত, মানে বলার বাইরে জানো না তো। তো যাই হোক, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী আছে। বিরিয়ানি, এই হচ্ছে লাল পায়েস, গুড়ের পায়েস, আর এই দিকে হচ্ছে কষা কষা মাংস। যেহেতু বিরিয়ানির সাথে খাবো সেহেতু কষা মাংসটাই কিন্তু ভালো লাগে। এটা মা রান্না করেছে, মানে মা রান্না করে রেখে দিয়েছিল, আর আমি গে মানে আমরা বিরিয়ানি করেছি, আর মা কিন্তু তোমার পায়েসটাও করেছে, আর তার সাথে দেখছিলাম দিদি নাম্বার ওয়ান।
এখন বাজে ঠিক দশটা পঁচিশ, তো আমরা খেতে বাড়ি চলে এসেছি। আর বিরিয়ানিটা খেয়ে পেটটা একদম কেমন কি বলে ঢাক হয়ে রয়েছে, যেন হজমই করতে পারছি না এরকম একটা বিরিয়ানি। আজকে বিরিয়ানিটা একদম ভালো হয়ে লাগছিল না, তাই না বলো?
এবার তুমি ঠান্ডাও খেতে পারবো না।
না ঠান্ডাও খেতে পারবো না যেহেতু শীতকাল। বিরিয়ানিটা খেয়ে না বিরিয়ানিটা খেয়ে ঠিকঠাক মতন যেন হজম করতে পারলাম না আজকে, কেন কি জানি মানে ভার ভার হয়ে রয়েছে পেটটা। আর আজকে বিরিয়ানিটা খেতে তো টেস্টও ছিল না।
তো যাই হোক, কি দেবো নিয়ে।
মশাই।
তো পায়েসটা তো মা আজকে মিষ্টিটা কমই দিয়ে দিয়েছে, একটা পাটলি গুড় বেঁচে গেছে, তো মা আমার জন্য পায়েস কিছুটা পাঠিয়ে দিয়েছে, বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, কারণ দুটো একশো টাকার বিরিয়ানি আমাদের চারজনের বেশি হয়ে গেছে, তো সেজন্য বিরিয়ানিটাও পাঠিয়ে দিয়েছে, সকালবেলাও খেয়ে চলে যাবে। আর এদিকে হচ্ছে পায়েসটা একটু মিষ্টিটা কম হয়েছে, আর আর একটা পাটালি বেঁচে গেছে, তো সেটা দিয়ে ওর মধ্যে দুধ দিয়ে আমি সকালবেলায় ওটাকে আবার নতুন করে জাল দিয়ে ও মিষ্টি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো আজ তো জন্মদিনটা এইভাবেই কেটে গেল। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের ব্লগটা। তো চলো আজকের মতন টাটা, কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকে মানে রবিবার দিন কেন ব্লগ যায়নি সেটা আশা করি তোমরা প্রত্যেকে জেনে গেছো মিনি ব্লগে। আর যদি না জেনে থাকো তো ঝটপট যাও, আমার চ্যানেলে মিনি ব্লগটা দেওয়া রয়েছে, গিয়ে দেখে এসো। তো চলো আজকের মতন টাটা।